চোটের পরও নিজের দায়িত্ব থেকে সরলেন না রাহুল দ্রাবিড়। কিছুদিন আগেই পা ফ্র্যাকচার হয়ে চোট পেয়েছিলেন দ্রাবিড়। ডাক্তার বলেছিলেন পুরোপুরিভাবে রেস্ট নিতে, কিন্তু মানুষটা যে রাহুল দ্রাবিড়, যতবার ভারতীয় ক্রিকেটের ইতিহাসে দায়িত্ববোধ নিয়ে কথা বলা হবে, ঠিক ততবার রাহুল দ্রাবিড়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দলের যে কোনো পরিস্থিতিতেই নিজের শরীরের তোয়াক্কা না করে পাশে এসে দাঁড়িয়েছেন রাহুল। আর এবারেও তার অন্যথা হলো না কোচ রাহুল দ্রাবিড়ের দ্বারা। চোট পাওয়ার পর অনায়াসেই কিছুদিন রেস্ট নিতে পারতেন তিনি, কিন্তু বর্তমানে রাজস্থান রয়্যালসের প্রতি দায়বদ্ধ তিনি। তাই নিজের পায়ের তোয়াক্কা না করে আইপিএল শুরুর আগেই অনুশীলন পর্ব এবং দলীয় পরিকল্পনার জন্যই যোগ দিলেন রাজস্থান শিবিরে। হয়তো নিজের অসুস্থতার থেকেও 2008-এর পর থেকে রয়্যালসের ট্রফির খরা কাটানোর প্রতি ব্রত হয়েছেন তিনি। তাই তো এই অবস্থায় এসে মাঠে প্রতি মুহূর্তেই দলের প্রতিটা খেলোয়াড়ের মনোবল বাড়িয়ে যাচ্ছেন এবং অনুশীলনের গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে চলেছেন। যেখানে বর্তমানে দলে অল্প চোটের কারণেই বিভিন্ন প্লেয়াররা রেস্টে চলে যান, দল নিয়ে অতটাও মাথা ঘামান না, সেখানে দাঁড়িয়ে কোচ হিসেবে মরিয়া হয়ে নিজের সবটা উজাড় করে দিচ্ছেন রাহুল দ্রাবিড়।